Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন আর সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। আরও একটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদের অনেক স্বাগতম, অনেক welcome জানাই। আজ দিনটা হচ্ছে বুধবার আর ঘড়িতে বাজে প্রায় ছটা। ঘুম থেকে উঠে পড়েছি অনেক জলদি। এখন জলদি করে ঘুম ধরে যায় আর সকাল সকাল ঘুম ভেঙে যায়। যাই হোক, সকালবেলা অনেক কিছু কাজ থাকে। ঘুম থেকে উঠেই ভাবলাম তো আজকে মর্নিং ওয়াক করবো ছাদের মধ্যে। তো সকালবেলা আমি আর বাইরে রাস্তার মধ্যে যাই না, সাধারণত বউ মানুষ রাস্তাতে হাঁটতে গিয়েও আমার যেন আমার দিক দিয়ে ভালো দেখায় না, তাই ভাবলাম আমি ছাদেতেই একটু মর্নিং ওয়াক করে নিই। তাই আপনাদের সাথে ওই সিনটা একটু শেয়ার করলাম।
সকালবেলা মানেই বেশ ছাদে ওঠা। সকালবেলা গিয়েই যেহেতু ছাদেতে ডেইলি কন্টিনিউ আমাকে জল দিতে হয়, কি বলুন তো এত গরম পড়েছে, একটা দিন ছাড়া তো আর জল দেওয়া চলবে না। তাই ওখানে একটু কাজ সেরে নিলাম। বাইরে থেকে হেঁটে করে আসতে করতে আর অনেকটা লেট হয়ে যাবে, তাই ভাবলাম ছাদে একটু মর্নিং ওয়াক করে নিই। তারপরে কিছু সময় ফ্রি হয়ে গিয়ে মর্নিং ওয়াক হয়ে যাবার পর তারপর না গাছে জল দিয়ে নেমে আসবো। তাই ওখানে আজকে মর্নিং ওয়াকটা করে গাছে কিছু জল দিলাম। তবে কিন্তু মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, কিছু কিছু গাছের জলগুলো দেখলাম একদম শুকিয়ে গেছে, আর কিছু কিছু মাটি ভিজে আছে যেগুলো একদম শুকিয়ে গেছে, সেইগুলোতে আমি একটু জল দিয়ে নিলাম বেশ ভারী করে।
সকালবেলা ঘুম থেকে উঠে অনেক কাজ থাকে, বাসি কাজ, সব কিন্তু কাজ আপনাদের সাথে ভিডিও শ্যুট করা হয় না বা ক্যামেরা সেটিং করে করা হয় না। কি বলুন তো, এই যে বাসন মাজাটা, ওপরতলার রুমগুলো সব কিছু আমি সেইভাবে ক্লিন করতে পারি না, কারণ আপনার দাদাভাই ঘুমিয়েছিল। তো আমি ওখান থেকে আমি ঝাড়ু দিয়ে নেমে এসেছি। ওই সিনটা আপনাদের সাথে শেয়ার করি না। সবসময় কিন্তু ক্যামেরা সেটিং করে আমরা কাজ যে সারতে পারি তা না, তবে ক্যামেরা সেটিং করতে অনেকটা সময় লাগে। চলুন এবারে কিন্তু আমি সাড়ে নটার মধ্যে যেহেতু আমাকে রান্না কমপ্লিট করতে হবে, কিচেন রুমে যাই।
তাই এদিকে কিচেন রুমে চলে এসেছি।
ওইদিকে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি। ওপরগুলোর রুম যখন আমি ক্লিন করছিলাম তখন আমি প্রায় রান্না বসিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন এই প্রায় ভাত এবার হয়ে এসেছে, এবার কিন্তু আমি বসিয়ে নেব। হ্যাঁ, একটা নার্গিস আপু তুমি বলেছো আমার হাঁড়িটা নাকি অনেকটা বেশি বড় লাগে। না আপু, এটা এরকম হয়তো ক্যামেরায় তোমাদের সাথে এরকম বেশি লাগে, তবে এটা কিন্তু এক কেজি হাঁড়ি, মানে দুই টিন আমার হিসাব মতো দুই টিন হলে পরে আমাদের দশটায় যে বাবু দশটায় ভাত খায়, শ্বশুরমশাই খেয়ে যায়, আর দুপুরে থাকে, এটাতেই হয়ে যায়।
ওদিকে প্রায় ভাত
প্রায় হয়ে গেছে। আর চিকেনটাকে একটু ম্যাগনেট করে নিই। চিকেনের মধ্যে ওই টক দই, আদা রসুন সব রকম মশলা দিয়ে একটু ম্যাগনেট করে নিলাম। আর দেখছি সরিষা তেল একদমই নেই, তাই একটু ওই ডিমের মধ্যে ভরে দিলাম। এই সরিষা তেল ভরতে গেলে আমার প্রচুর ঝামেলা হয়, কি জানেন তো, শ্বশুরমশাইকেই বলি, তবে আমি যখনই মানে এই ঢালতে যাই তখনই দেখব একটু হলেও আমার পড়ে যাচ্ছে। যাই হোক, আজকে কষ্ট করে ঢেলেছি। আর এদিকে চিকেনের যেহেতু একটু হালকা কাঁচা তেল দেবো, কাঁচা তেল দিলে পরে চিকেনের মধ্যে কিন্তু স্মেলটা ভালো থাকে, বেশ সুন্দর হয় ম্যাগনেটটা। চলুন ম্যাগনেট করতে দিয়েছি, দশ মিনিটের মধ্যে একটু ম্যাগনেট করবো, তিরিশ মিনিট আর সময় নেই, কারণ আমাকে তো নটার মধ্যে রান্নাটা কমপ্লিট করতে হবে। তো যতটা সময় ম্যাগনেট করা যায় সেই জন্য একটু ম্যাগনেট করে দিলাম। আর এদিকে চলুন পেঁয়াজগুলো কেটে নিই। আর কি বলুন তো,
অনেকটা হাতে যেহেতু সময় কম থাকে তো সেই কারণে না একটু তাড়াহুড়োটাই সকালবেলাটায় লাগে। তবে কি বলুন তো, সকালবেলা তাড়াহুড়ো করে রান্না করলেও না বেশ অনেকটা সময় পাওয়া যায় বেলার দিকে।
কালকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে কিছু আমার ফেসবুকের প্রবলেমের জন্য। তো সেখানে অনেকেই বলেছে নাইস হয়েছে, খুব ভালো লাগলো ভিডিওটা, তিন মিনিটের ভিডিও, এটা না দেখে কেন কমেন্ট করলে, এটা কি কোনো ভিডিওর উপরে টপিক ছিল? যাই হোক, একটু ভিডিওটার মধ্যে দেখতে হয় আমি কী বলছি। এমনকি তোমাদের তো টাইটেল যেটা থাকে সেই টাইটেল দেখেও বুঝতে পারবে। আর থাম্বনেলও তো সেরকম একটা কোনো একটা অন্য টাইপের কোনো একটা থাম্বনেল ছিল। আমার তোমাদের ভিডিওতে কমেন্ট করার বিষয়টা আমার না খুবই একটু অন্য টাইপের লেগেছে। যাই হোক, ভিডিওটা একটু দেখে না একটু গঠনমূলক কমেন্ট করবেন। ভিডিও টপিকের উপরে
ভিডিও টপিকের উপরে কমেন্ট করলে সেটা যেরকম আমার মনি চ্যানেলের জন্য যেরকম ভালো, প্লাস আপনাদের জন্যও ভালো। তো এই জন্য একটু যখন কমেন্ট করবে তখন একটু দেখে শুনে একটু কমেন্ট করুন।
চলুন কিছু কমেন্ট পড়ে নিই। বিউটি অফিসিয়াল আপু বলেছো, টেনশন করো না সোনা, এটা সবার সাথে হচ্ছে, ভিডিও ডাউন চলছে জিনিসটা তো তোমার ভিডিও তো সব সময়ের জন্য আমি খুব পছন্দ করি, রোজ ছোটো ছোটো কমেন্ট করে চলে যাই, কিন্তু আজকে সত্যি আমার মায়া লাগলো, কারণ তোমার ভিডিও আমার সমস্ত ব্লগারের থেকে বেশি পছন্দ, তাই তোমার ভিউজ কম বলে একটু কষ্ট হলো, ছোট করে কমেন্ট করে দিলাম। শুরু থেকে তোমার পাশে আছি, আশা করি পুরোটাই তোমার পাশে থাকবো। Thank you so much. তোমার এই কমেন্টটা পেয়ে আমি অনেক খুশি হয়েছি। এইরকম ধরনের কমেন্ট কার না ভালো লাগে। Thank you, তোমাকে thank you বললে হয়তো অনেকটা ছোট হবে। হ্যাঁ, আয়েশা আপু কিন্তু আমার সাথে অনেক সেই শুরু থেকেই আছে। আমার ইউটিউব চ্যানেল হয়তো এক বছরের জার্নি, তো দুই তিন মাসের ভেতরে যখন আমার চ্যানেলটার বয়স হয় সেই থেকে কিন্তু আয়েশা আপু আছে।
আয়েশা আপু
তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইল।
রাজা এসকে ভাই বলেছ, মাশাআল্লাহ আপু তোমার প্রতিটা ভিডিও খুব সুন্দর হয়, আমার কাছে খুব সুন্দর লাগে, অনেক ভালো লাগে এইসব ভিডিও, প্রত্যেকটা ভিডিও আমি দেখি খুব সুন্দর হয়।
Thank you so much Suraj ভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা রইল। তুমি কিন্তু অনেকবারই আমার প্রত্যেকটা ভিডিওতে তুমি কমেন্ট করো, কখনো কিন্তু তোমার নাম নেওয়া হয় না। আজকে কিন্তু তোমার নামটা নিয়েই ফেললাম সুরজ ভাইয়া।
তাসনিয়া আপু বলেছ, মাশাআল্লাহ সোনা আপু তোমার ছাদ বাগান ফুলগুলো
অনেক সুন্দর। Thank you so much সোনা আপু, তোমাকে আমার ভিডিওতে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। সোনা আপু তুমি মন খারাপ করো না, আমি তোমাকে একদমই সময় দিতে পারি না, চেষ্টা করবো তোমাকে সময় দেবার।
কাকলি আপু তুমি কমেন্ট করেছো, একটা ব্লগ ভিডিও করার কতটা কষ্ট যে করে সেই জানে, আমার তো খুবই ভালো লাগে তোমার ভিডিও, ছাদ বাগান আমার খুব ভালো লাগে।
Thank you so much Kakuli আপু, তোমাকে অনেক অনেক ভালোবাসা রইল, তোমাকে অনেক অনেক আমার তরফ থেকে অনেক ভালোবাসা, কারণ তুমি আমাকে প্রথম শুরু থেকেও অনেক সাপোর্ট করেছো। এমনকি যখন আমি লাইভ করতাম তখন কিন্তু অনেক টাইম দিতে। সত্যি তোমার কাছে আমি কিন্তু অনেক ঋণী আছি। কয়েকটা দিন হলো আমি তোমাকে একদমই সময় দিতে পারছি না, চেষ্টা করব তোমাকে সময় দেওয়ার জন্য। কেমন আছো আপু তুমি অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। এখন তোমার শরীর অবস্থা কেমন?
কয়েকটা দিনই হলো আমার ভিডিওতে প্রচুর সত্যি কথা বলতে ভিউজ ডাউন হচ্ছে। আমি জানি না আমি কীরকম টাইপের ভিডিও করি, দেখুন, আপনারা অনেকেই বলছেন যে আমি নাকি এরকম একই কিচেন রুম, একই বেডরুম, এগুলো তো কখনো পাল্টানো বা চেঞ্জ করার নয়। এগুলো থেকেই তো আমি দৈনন্দিন জীবনে যা কাজ করি তো আপনাদের সাথে শেয়ার করি। তবে আরেকটা জিনিস কি জানেন তো, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে নেওয়ার চেষ্টা করি যাতে আপনাদের কোনো বোরিং টাইপের না আসে। তো যাই হোক, আমার ভিডিওতে কয়েকদিন প্রচুর ডাউন যাচ্ছে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা পারলে অবশ্যই একদম শেষ পর্যন্ত দেখবেন, আর পারলে অ্যাডটা দেখবেন, অ্যাডটা স্কিপ একদমই করবেন না। কি বলুন তো, আপনাদের ভালোবাসা আমার কিন্তু খুবই প্রয়োজন। আর আমার এত ডাউন যাচ্ছে, এত কষ্ট করে ভিডিও বানাই, বিশ্বাস করেন আজকে যে ভিডিওটা বানিয়েছি আমার অনেক কষ্ট হয়েছে। তারপরও আমার অনেক ধরনের একটা কাজ থাকে। এই যে শুধু ভিডিও শ্যুট করেই যে ছেড়ে দিই তা না, বিকেলবেলা খাওয়া দাওয়া করার পর না আমার একটা বিজনেস লাইফও থাকে, অনেক কষ্ট করেই করি। আপনাদের তো যদি সাপোর্ট পাই অবশ্যই আমি মনে করব আমি অবশ্যই এগিয়ে যাব। যাই হোক, আপনাদের কাছে এই প্রত্যেকটা দিনের মধ্যেই কিন্তু এই কথাটা আমার থাকে। কি বলুন তো, প্রচুর ভিউজ ডাউন হচ্ছে তো সেই জন্য আমার না মনটা বেশ খারাপ হয়ে যায়। কারণ এত কষ্ট করার পর যখন আমি কোনো সফলতা যদি না পাই তখন তো মনটা এমনিতেই খারাপ হয়ে যাবে, তাই না? আমি তবে আশা রাখি, আমি অনেক আশাবাদী যে আপনারা যদি আমার সাথে থাকেন অবশ্যই আমি একদিন সফলতা পাবই। যাই হোক, আপনাদের সাথে কিন্তু অনেক কথাই শেয়ার করছি। আপনাদের সাথে কিন্তু কথা বলতে বলতে এদিকে আমি রান্নার কাজও প্রায় কমপ্লিট করে নিয়েছি, চিকেন কষাও হয়ে গেছে। আর এদিকে রান্না করে নেওয়ার পর কিন্তু আমি এবারে আমার ক্লিন ক্লিন করে নিচ্ছি আমার কিচেন রুমটা। কি বলুন তো, আমার এই কিচেন রুমটা অনেকেই বলেন আপু আপনার কিচেন রুমটা অনেক সুন্দর।
Thank you so much যাদের আমার ভিডিও আমাদের ভালো লাগে। তবে আমাকে অনেকেই বলেছো দিদি তোমার ভিডিও আমার অনেক ভালো লাগে, তারপর কেন তোমাদের এতটা ভিউজ ডাউন হয়? কি আজকে ব্লগ করছি আপনাদের সাথে, সেই একটা কথা নিয়ে হয়তো এক টপিকের উপরে রাখছি, কি বলুন তো আপনারা বোরিং হচ্ছেন। না না, কি বলুন তো, আমি এত কষ্ট করে যে ভিডিও বানাই না, সেই জন্য আপনাদের সাথে প্রতিটা মুহূর্তে আমাকে এইসব কথা শেয়ার করতে চাইছি, যাতে আপনারা আমাকে একটু সহযোগিতা করেন, একটু পাশে থাকেন। হ্যাঁ, আপনারা অবশ্যই কিন্তু পাশে আছেন, আমি আপনাদের অনেক সাপোর্ট পাই। চলুন, এদিকে কিচেন রুমটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবারে কিন্তু নটার মধ্যে রান্নাটা তো কমপ্লিট করা ছিল, সাড়ে নটা প্রায় বেজেই গেছে। এবারে জানলা কাপড়গুলো খুলে নিই। আর সকালবেলা যেহেতু রান্নার তাড়াহুড়োটা থাকে না, সেই রকমভাবে কিন্তু আমি রুমগুলো ক্লিন করতে পারি না। রান্না হয়ে গেলে বেশ টাইম ফাঁকা পাই, সেই ফাঁকে তারপরে আমি কিন্তু কাজগুলো করি। চলুন, এবারে এইদিকে ড্রয়িং রুমটা একদমই এলোমেলো হয়ে আছে, এখানে একটু ঠিক করে নিই। আপনাদের সাথে কিন্তু সব কাজগুলো, তার সাথে কথাগুলো শেয়ার করতে আমার বেশ আনন্দ লাগে। আমি জানি না তো আপনাদের কীরকম লাগে, তো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা প্লিজ কোনো আমার ভিডিও স্কিপ করবেন না, কারণ আমার ভিডিওর অবস্থা, আমার চ্যানেলের অবস্থা খুবই খারাপ। কারণ এত কষ্ট করার পর যখন আমি পঞ্চাশটা ভিউজ পাই, একশোটা ভিউজ আমি পাই না, সেই জন্য আপনাদের কাছে সব কিছু শেয়ার করে আপনাদের কাছে আমার, আমার যে
প্রবলেমটা আপনাদের কাছে বলে আমি মনে করি হালকা নিজেকে মনে করি। আমি কি কাজ করছি সেই সবের ওপর টপিক একদমই বলছি না। আমার ইদানিং করে সব কিছু কথাবার্তা আপনাদের সাথে এই রকম টপিকের উপরে থাকে।
সবসময়
ভিউজ ডাউন হয়েছে এই সব টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করি, কারণ আপনারা তো আমার একদম ইউটিউব ফ্যামিলি, তাই আপনাদের সাথে বলবো না তো কার সাথে বলবো? ঠিক আছে, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন আমি আশা রাখি অবশ্যই আমি একদিন এই এই সমস্যা থেকে সমাধান অবশ্যই পাবো। আপনারা প্লিজ আমার জন্য দোয়া করবেন। আর এই দিকে দেখুন আমি আস্তে আস্তে রুমগুলো প্রায় ক্লিন করে নিয়েছি, সব কাজ কমপ্লিট করে নিয়েছি একা হাতে। আর কি বলুন তো, একা হাতে যেহেতু সব কাজ কমপ্লিট করতে হয় না, দিন শেষে শরীরটা বেশ ম্যাজম্যাজ করে, আর বিকেলবেলা মনে হয় না যে আর কোনো কিছু কাজ করি। এদিকে ড্রয়িং রুমটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার বেডরুমটা দেখলাম এলোমেলো। আর হ্যাঁ, এই রুমটা আপনারা হয়তো ভাবছেন দুদিন ধরে একই বেড কভার, এই রুমটা আমাদের কেউ থাকে না। থাকি না বলতে রাত্রিতে বা সন্ধ্যাবেলা একটু হলে পড়ি, নাহলে আমরা সবাই উপরে থাকি। নিচে আমাদের কিচেন রুমে যা রান্নাটা হয় খেতে আসি, বাকি আমরা সবাই উপরে থাকি। এই রুমটা নর্মালি ফাঁকাই থাকে, জানলা দেওয়া থাকে। কখনো কখনো আমি এসে আপনাদের ওই ভিডিও যখন দেখি বা এই একটা নিরিবিলি রুম, এটাতে বসে আপনাদের ভিডিও দেখি বা লাইভে ফোনগুলো রেখে দিই, নাহলে এখানে আমরা কেউ ঘুমাই না, সেই জন্য আমাদের এই রুমটা না একভাবেই গোছানো থাকে।
আপনাদের সাথে কথা বলতে বলতে
প্রায় রুমগুলো প্রায় ক্লিন হয়ে গেছে। এবারে রুমগুলো পুরো মোছামুছি করে নিই। কী বলুন তো, একা হাতে কাজ তো, একটু তাড়াহুড়ো করে কাজ না করলে পারে না, একদম কাজ কুলোতে পারি না। তাই এবার রুমগুলো কিন্তু মোছামুছি করে নিলাম। তো চলুন আপনাদের সাথে অনেক কথাই প্রায় শেয়ার করলাম। আপনাদের অবশ্যই কোনো অংশে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক আর একটি কমেন্ট করতে একদমই ভুলবেন না। আপনাদের একটি লাইক আর একটি কমেন্ট আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহ জানায়। আর হ্যাঁ, আপনারা কিন্তু অবশ্যই গঠনমূলক যে কোনোভাবেই কমেন্ট করেন না কেন, আপনাদের কমেন্ট ধরে কিন্তু আপনার পরিবারে আমি পৌঁছে যাব। ভিডিওটা দেখছেন, ঠিক করছেন, ভালো করছেন, কিন্তু অবশ্যই কমেন্ট রেখে যান, আপনার পরিবারও আমি ঘুরে আসবো। যাই হোক, এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো একটা নেক্সট ব্লগে।
আর হ্যাঁ, যারা নতুন
নতুন বন্ধুরা আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।